ধর্ম মতদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা যেই শঙ্কা ছিল যে ভয় ছিল এবং যেই ভয়ে অনেক বেশি আমাদেরকে সাহসী হতে পেছন থেকে টেনে ধরছিল বাংলাদেশ ক্রিকেট দল বাংলাদেশের এগারো ক্রিকেটার মাঠের খেলায় সেই ভয়কে জয় করেছে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লাস্ট ছয় ম্যাচের হেড টু হেড যদি হিসাব করা হয় সেটা ছিল তিন তিন কিন্তু সবশেষ পাঁচ ম্যাচ ঘরের বাইরে বাংলাদেশের বাইরে তারা যে খেলেছিল তার পাঁচটার মধ্যে একটা তো জিততে না পারা বাংলাদেশ এমন এক মোমেন্টে আফগানিস্তানকে হারালো যখন এশিয়া কাপে তাদের ডু অর ডাই সিচুয়েশন এমন এক সিচুয়েশনে আফগানিস্তানকে পরাজিত করলো যখন পরের পরের রাউন্ডে যাবার ক্ষেত্রে জাস্ট আফগানরা যদি শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায় তাহলে বাংলাদেশের যাও কেউ ঠেকাতে পারবে না আজকের এই ম্যাচে চারটা পরিবর্তন আজকের এই ম্যাচে নাসুম আহমেদ যাকে নিয়ে গত কদিন থেকেই এশিয়া কাপ শুরু হওয়ার আগ থেকেই চিল্লাচ্ছিলাম নানা কন্টেন্ট করেছি তাকে সাহস দেওয়ার চেষ্টা করেছি নাসুমকে কেন রাখা হয় না ইলেভেনে সেই বক্তব্য সবার আগে সবার সামনে উপস্থাপন করেছি তাসকিন আহমেদ উইদাউট এনি রিজন যাকে ড্রপ করা হয়েছিল শ্রীলঙ্কা ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে ড্রপ করে হংকং ম্যাচে খেলিয়ে দেওয়া হয় সেই তাসকিন ব্যাক করলেন যেই নাসুমকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়াচ্ছিল তিনি ব্যাক করলেন নুরুল হাসান সোহান যেই সোহান সবশেষ ম্যাচ খেলেছিলেন এই ম্যাচের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে থার্ড ম্যাচটায় তিনি ব্যাক করলেন এবং বাংলাদেশও স্বমহিমায় ব্যাক করলো। খেয়াল করে দেখবেন যে আজকের এই ম্যাচে বাংলাদেশের স্টার্টটা ছিল অসাধারণ সেটা ব্যাটিং বলেন বোলিং বলেন আর ওই স্টার্টটাই আসলে বাংলাদেশকে বদলে দিয়েছে ওই স্টার্টাই আফগানিস্তানকে হারাতে সাহায্য করেছে ওই স্টার্টটাই বাংলাদেশকে যে মোমেন্টাম দিয়েছে সেই মোমেন্টামে বাংলাদেশ এখন সুপার ফোর পথে এক দিয়ে রেখেছে বাংলাদেশ দল গত এগারোটা ইনিংসে যারা ফিফটি প্লাস পার্টনারশিপ করতে পারে নাই সেই দলের ওপেনার যখন চেঞ্জ হয়ে যায় চাপে যখন তাকে সাইভ নামানো হয় যখন ড্রপ করা হয় ফেইল করলে এটা নিয়ে প্রচুর সমালোচনা হতো সেরকম একটা সিচুয়েশনে তিনি পাস করে যান আঠাশ বলে ত্রিশ রান স্ট্রাইক রেট দেখে মনে হবে যে কি এমন করেছেন কিন্তু যেই সিচুয়েশনে ছিলেন প্রথম দু ওভার ব্যাটের বলে কানেকশন হচ্ছিল না ঠিক ওই সিচুয়েশন থেকে যেভাবে স্ট্রাইক রেট প্রোটেক্ট করেছেন অ্যাক্সেলারেট করেছেন পিটিয়েছেন ফিফটি প্লাস পার্টনারশিপে তানজিদ হাসান তামিমকে সঙ্গ দিয়েছেন তামিমের ঝোড়ো ইনিংসটাকে বড় করার ক্ষেত্রে অসাধারণ একটা মিথস্ক্রিয়া করেছেন আই হ্যাভ টু কিপ মাই স্যালুট টু হিম খেয়াল করে দেখবেন তানজিদ তামিম যেই কাজটা করেছেন চারটা চার তিনটা ছপকায় শুরুতে বাংলাদেশের ইনিংসে পাওয়া পেতে উনষাট রান তোলা বাংলাদেশের হয়ে ফিফটি প্লাস পার্টনারশিপ এগারো ম্যাচ পরে করা প্রতিপক্ষের বোলিংকে ঘুরিয়ে দেয়া স্পেশালি প্রথম দুই ওভারে বাংলাদেশের রান ছিল যখন মাত্র আট সেই জায়গা থেকে থার্ড ওভারে ষোলো রান নেয়া ফজলক ফারুকির বলে এক ওভারে ছয় বলে চারটা চার মারা গাজনফরকে যখন ভাবা হচ্ছিল আনপ্লেয়েবল সেন বা মুরালির কাতারের কেউ একজন ঠিক তখন লাস্ট ওভারটায় কাজে লাগিয়ে এক ওভারে উনিশ রান দিয়ে পুরো বাংলাদেশের ব্যাটিং মোমেন্টাম ক্রিয়েট করতে তানজিদ হাসান তামিম প্লেড আ ভেরি ক্রুশিয়াল রোল আমরা যদি খেয়াল করে দেখি মিডল আলোচনাটা করব আমি আমি করবো তাহলে হৃদয়কে নিয়ে আলোচনা শামীম হোসেন পাটোরিকে নিয়ে আলোচনা জাকের আলী অনেককে নিয়ে আলোচনা কিন্তু নাসুম আহমেদের আলোচনাটা আমার কাছে মনে হয় যে আরও আগে করাটা সময়ের দাবি যে ছেলেটাকে সবশেষ দুই ম্যাচে বসিয়ে রাখা হয়েছে নেদারল্যান্ডসের সিরিজে ম্যান অব দ্য ম্যাচ হওয়া নাসুম আহমেদ অবশেষে সুযোগ পেলেন নাসুমকে সুযোগ দেয়া হলো এবং নাসুম আহমেদ যাকে মনে করা হতো যে তিনি এক্সপেন্সিভ হবেন কার্যকর হবেন না আর প্রত্যেকটা আলোচনা আমি বলার চেষ্টা করছিলাম যে নাসুমের মতো টাইট বোলিং অন্তত এই উইকেটে এই কন্ডিশনে আর কেউ করতে পারবে না সেই নাসুম বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট করেন পুরো বাংলাদেশের বোলিং একদম প্রথম বলটায় নাসুম আহমেদ তার করা বাংলাদেশের হয়ে করা প্রথম বলটায় উইকেট নিয়ে নেন আফগানিস্তান ব্যাক ফুটে তাদের ব্যাটিং ইনিংসের প্রথম বলে সেই কাজটা অতলকে ফিরিয়ে নাসুম আহমেদ করেন থার্ড ওভারে এসে আরও একটা উইকেট পাওয়ার প্লেতে আফগানরা চাপে বাংলাদেশ যেখানটায় পাওয়ার প্লেটে প্রায় সিক্সটি তুলেছিল আফগানদের ত্রিশ রান তুলতে হাসপাস অবস্থা বাংলাদেশ আসলে ম্যাচটা জিতে যায় ঠিক তখনই ঠিক তখনই বাংলাদেশ ম্যাচ জিতে যায় কিন্তু তারপরেও কথা থাকে শেষে এসে যখন একটা সময় মনে হচ্ছিল আফগানরা আমাদের রানটাকে চেস করে ফেলবে বাংলাদেশ এমনিতেই অন্তত বিশ রান কম করেছিল সেই সংখ্যা থেকে যখন মনে হচ্ছিল চেস করে ফেলবে মুস্তাফিজ এবং তাস্কিন ব্যাক টু ব্যাক ব্রেক থ্রু এনে দেন বাংলাদেশ দল যখন ফ্লাইং হাই বাংলাদেশ দলে যখন স্বপ্ন অনেক অনেক বেশি প্রসারিত হচ্ছিল ঠিক তখন সবচেয়ে বড় সবচেয়ে বড় আক্ষেপের নাম ছিল আজকে মাঝের চার ওভার যখন স্বীকৃত বোলার আমার হাতে ছিল না তিন ওভার সাইফকেতে করানো হয়েছে উনচল্লিশ রান দিয়েছেন এক ওভার করানো হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে ষোলো রান দিয়েছেন এই চারটা ওভারে পঞ্চান্ন রান তুলেছিল আফগানিস্তান যাদের বিপক্ষে বাংলাদেশের জয়ের মার্জিনটা আরো আরো অনেক বেশি কনভিনসিং হতে পারতো সেটা হয় নাই ওই ম্যাচের চারটা ওভারে ওকেশনাল বোলারদের দিয়ে করানোর কারণে পার ওভারে চোদ্দ করে তুলেছে ওয়ার্ড অব জাকের আলে অনেক ওয়ার্ড নুরুল হাসান সোহান এই আলোচনাটা করলে রিভার্স হয়ে যায় নুরুল হাসান সোহান লাস্ট ম্যাচ যেটা খেলেছিলেন এগারো বলে তেইশ রান করেছিলেন যতটুকু আমার মনে পড়ে সেই ম্যাচে নুরুল হাসান সোহান বাংলাদেশের স্কোরটাকে ভদ্যস্ত করতে হেল্প করেছিলেন সিলেটের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে আফটার থ্রি ইয়ার্স ই গট চান্স ইন্টু টি টোয়েন্টি ইলেভেন নুরুল হাসান সোহান আবারও আবারও মাঝে দুই ম্যাচ পরে সুযোগটা পেলেন জাকির আলী অনেক নুরুল হাসান সোহান আমি বললাম রিভার্স ডিসকাশন একই সাথে যখন ব্যাট করছিলেন সে এগারো বল বাকি নুরুল হাসান সোহান ব্যাট করতে নামলেন খেলেছিলেন ছয় বল রান করেছেন বারোটা দুশো স্ট্রাইক রেট তার পার্টনার জাকের টানা চার বলে দুটা ভিন্ন ওভারে টানা চার বলে ব্যাট এবং বলের সংযোগ করতে ব্যর্থ হয়েছে সেই বলগুলো বোলার করেছে যেন কোনো ব্যাটার স্ট্যাম্পের সামনে দাঁড়িয়ে নেই উইকেট কিপার কিপিং করছে তার হাতে সবগুলো গিয়ে উঠেছে তেরো বলে বারো রানের ইনিংসটা ইনিংসটা প্লাস রেটের ওই বাংলাদেশকে আনস্মার্ট বাংলাদেশ হিসেবে পরিচিত করেছে শামীম হোসেন পাটোরি এগারো বলে এগারোর বেশি করতে পারেন নাই লিটন কুমার দাস গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে ফেইল করেছেন লাইক দ্য আদার ম্যাচ বাংলাদেশের স্মার্ট টোটালটা হবার ক্ষেত্রে ওয়ান ফিফটি ক্রস করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন সেই সোহান যে সোহানকে আপনারা উঠতে বসতে চায়ের টেবিলে লাঞ্চের টেবিলে রাতে ডিনার করার পর টেলিভিশন সেট খুলে কালি দেন কোনো কাজে আসবে না কাজে লাগবে না এরকম একটা কথা বলেন সেই সোহান দুশো স্ট্রাইক ব্যাট করে বাংলাদেশের ইনিংসকে কে করার চেষ্টা করেছে ওয়াইল জাকের আলী অনেক ব্যাট বলের কোনো কানেকশন করতে পারছিলেন না ওয়াইল শামীম হোসেন পাটোয়ারি কিংবা লিটন কুমার দাস একশো প্লাস স্ট্রাইক রেটে অন্তত একশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করতে ব্যর্থ হন বাংলাদেশের চমকপ্রদ আরও কিছু জিনিস রয়েছে ঋষাদ হোসেন অসাধারণ খেলেছেন তার উপর আস্থা যখন চলে যাচ্ছিল লাস্ট ম্যাচে এক ওভারের বেশি যখন বল তাকে ক্যাপ্টেন দেয় নাই আঠারো রান দিয়েছিলেন আফগান বোলারদের এগেনস্টে বাংলাদেশের ব্যাটাররা সফল হওয়ার পর ঋষাদ কি করেন এমনিতেই একজন বোলার কম ওকেশনাল বোলারদের চার ওভার করানো হয়েছে ঋষাদের বল আচকি কি প্রপারলি গ্রিপ করবে না পিচ করবে না আজও কি তার অ্যাটাকিং হবেন না হয় নাই উইকেট নিয়েছেন গুরুত্বপূর্ণ সময়ে মোমেন্টাম যখন বাংলাদেশ থেকে শিফট করে প্রতিপক্ষের দিকে চলে যাওয়ার চেষ্টা করছিল ঠিক তখন করতে হয় ইম্পর্টেন্ট ম্যাচে রিসাদ এটা করে দেখিয়েছেন নাসুম ফ্রম নো হায়ার ফিনিক্স পাখির মতো এসে সব জয় করেছেন নুরুল হাসান সোহানের ওই বারো রানের ছয় বলের ইনিংসটা বাংলাদেশের স্কোরকে ম্যাজিকাল ওয়ান ফিফটি ক্রস করতে হেল্প করেছে এবং আরও দুজনে কথা বলতে হবে মোমেন্টাম শিফটিংয়ের ওই সময়টায় যখন তাস্কিনে বলে অলমোস্ট বাউন্ডারি হয়ে যাচ্ছিল তানজিম সাকিব যে ফিল্ডিংটা করলেন তিনটা রান বাঁচিয়ে দিলেন তাস্কিনের একই ওভারে যখন ক্যাচ উঠল এখানকার স্কাই এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে লাইটের রিফ্লেকশনস থাকে ওই জায়গাটায় সাইব হাসান যে ক্যাচটা নিল বাংলাদেশের মোমেন্টাম শিফটিং করতে চাইলেও শেষ পর্যন্ত নিজেদের কাছেই থেকে যায় বাংলাদেশ ড্রাইভিং সিটেই থেকে যায় এই অসাধারণ জয় পাবার পরেও বাংলাদেশের আক্ষেপ বাংলাদেশের আক্ষেপ শেষ দশ ওভারে আমরা সাতষট্টি রানে বেশি করিনি সাত উইকেট থাকার পরেও আমরা শেষ পাঁচ ওভারে পঁয়ত্রিশ রানে বেশি করতে পারি নাই বাংলাদেশ দল শেষ চোদ্দ ওভারে ভাবতে পারুন যে পাওয়া প্লেতে উনষাট রান করা বাংলাদেশ শেষ চোদ্দ ওভারে করেছে মাত্র পঁচানব্বইয়ের মতো রান এই টাইগার্স ব্যাটিং শেষ পর্যন্ত সফল হয়েছে একশো কেই উইনিং স্কোর হিসেবে প্রমাণ করার ক্ষেত্রে কারণ আমাদের নাসুম এবং রিষাদরা ছিলেন মুস্তাফিজ তাস্কিন্দা রাইট টাইমে থ্রু দিয়েছিলেন বাট এটা প্রতিদিন হবার না যে ফিনিশিং করবে তার রোলটা ফিনিশারের সেই কাজটা সে যদি ঠিকভাবে করতে না পারে নুরুল হাসান সোহানরা প্রত্যেক ম্যাচে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করে আর নাসুম আহমেদরা বোলিং ইনিংসে ভ্যারি ফাস্ট বলে উইকেট নিয়ে দলকে যেতাবে না শুভকামনা এগিয়ে যাক বাংলার জয় হোক সবখানে